Assalamu Alaikum viewers, welcome back to my channel. আমি আজ আপনাদের মাঝে নতুন একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গিয়েছি। আজ আমি এখানে সামুদ্রিক বাইলা মাছ রান্না করব। বাইলা মাছের পাতলা ঝোল। সবগুলো উপকরণ আগ থেকে রেডি করে রেখেছি। এখন হচ্ছে কড়াইতে তেল দিয়ে দিব। তেল আপনাদের পছন্দ অনুযায়ী দিতে পারেন, সরিষার তেল নয়তো বা সয়াবিন তেল। আমি এখানে সয়াবিন তেল ইউজ করেছি। আর যা যা উপকরণ আছে এই যে সামনে নিয়ে নিলাম। এখন হচ্ছে পেঁয়াজ দিয়ে দিব। আমাদের রেসিপির শুরুতেই কিন্তু আমরা তেল দিই, তারপরে হচ্ছে পেঁয়াজ দিই। এগুলো আসলে নতুন কিছু না। তো পেঁয়াজ দিয়ে একটু লাল করার পরে আমি যুক্ত করে নিব আদা রসুন পেস্ট। আর এখানে আমি কিছু রসুন কুচি দিয়েছি। আমার কাছে সবসময় মনে হয় একটু রসুন কুচি হলে তরকারি গ্রান স্বাদ সম্পূর্ণই কিন্তু চেঞ্জ হয়ে যায়। আর ডালে যদি আমরা রসুন কুচি দিয়ে থাকি তাহলে অন্য তরকারিতে কেন দিতে পারবো না? তার জন্যে আমি সবসময় ভাজা বোনা কিংবা হচ্ছে মাছ চচ্চড়ি এগুলোর মধ্যে রসুন কুচিটা ব্যবহার করি। এখানে দিয়ে দিয়েছি বেশ কিছু কাঁচামরিচ আর লবণ। সামুদ্রিক বাইলা মাছ যেহেতু একটু লবণ লবণ আছে, তাই শুরুতেই একটু কম লবণ দিয়ে নেবেন, তারপরে প্রয়োজন অনুযায়ী আমরা লবণ ব্যবহার করব। নাড়াচাড়া করে এখন হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি। এখানে আমি একটা গোটা মাছ নিয়ে নিয়েছি, বেশ কিছু পিস এখানে হয়েছে। এখন টমেটো দিয়ে দিচ্ছি। আসলে এই সিজনে টমেটো তেমন একটা পাওয়া যায় না, আর পাওয়া গেলেও এই টমেটোগুলো কিন্তু একটু শক্ত এবং ছোট ছোট করে কেটে নিলে ভালো হয়। এখন আমি ভালো মতো করে টমেটোগুলোকে নাড়িয়ে চাড়িয়ে একটু গলিয়ে নিয়েছি এবং যুক্ত করে নিব সামান্য একটু পানি মশলা কষানোর জন্য। তরকারির স্বাদ নির্ভর করে মশলা কষানোর উপর, তাই ভালো মতো করে সবসময় আগে মশলাটা কষিয়ে নিতে হবে যাতে করে মশলার কোনো গন্ধ না আসে। আদা রসুনের একটা গন্ধ থাকবেই, তাই আমরা ভালো মতো করে নাড়িয়ে চাড়িয়ে টমেটোগুলোকে গলিয়ে নিচ্ছি এবং মশলার গন্ধটা দূর করে নিয়ে এখানে মাছ দিয়ে দিব। পর্যায়ক্রমে আমি একটা একটা করে মাছের পিসগুলো দিয়ে দিচ্ছি এবং কিছু সময় পর্যন্ত অপেক্ষা করব মাছের এক পিঠে সুন্দর করে মশলা ঢুকে যাওয়া পর্যন্ত। যেহেতু সামুদ্রিক বাইলা মাছ, আমার কাছে আমাদের দেশীয় বাইলা মাছের চাইতে সামুদ্রিক বাইলা মাছ বেশি ভালো লাগে। আর এখন মাছে কিন্তু ডিম হয়, তাই আমার এখানে যতটুকু ডিম ছিল একটা মাছের মধ্যে আমি সেই ততটুকু ডিম দিয়ে দিয়েছি। এবার এক পাশে যখন মশলা ঢুকে যাবে, এখন আমি আরেক পাশটা সুন্দর করে উল্টিয়ে দিব।
ভিউয়ার্স, যারা কষ্ট করে আমার ভিডিও এতক্ষণ পর্যন্ত দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। যারা নতুন ভিউয়ার্স অবশ্যই বেল বাটনটা অন করে দিবেন একটা লাইক কমেন্টসের মাধ্যমে। আপনারা কমিউনিটিতে এসে একটা হাই দিয়ে যাবেন, কষ্ট করে কষ্ট করে ভিডিও দেখছেন, কমেন্টস এখানে দিয়ে যাচ্ছেন, বন্ধু করে নিলাম, বন্ধু হবেন, এসব লিখবেন না। এসব লিখলে আমি কমেন্টস ডিলিট করে দিই আর আপনাদের কাছে যাওয়া তো প্রশ্নই আসে না। তাই কমিউনিটিতে এসে হাই দিয়ে যাবেন, আমি বুঝবো আপনারা নতুন, আমি অবশ্যই আপনাদের সাবস্ক্রাইব করব। আর যারা হচ্ছে কমেন্টসে এসে উল্টাপাল্টা কথা লেখেন আমি তাদেরকে সাবস্ক্রাইব করি না, কিংবা আমি কমেন্টস ডিলিট করে দিই। অনেকেই লাইক দিয়েছে কথাটা ইন্ডিকেট করেন, আসলে লাইক তো আপনারা দিচ্ছেন সেটা বিশ্বাস করি, তো এটা বলার কোনো রিজন নেই, আপনারা লাইক কথাটা উল্লেখ করবেন না। আমার প্রিয় প্রিয় আপুরা আমাকে প্রতিনিয়ত সাপোর্ট করছে, ফুল ভিডিও দেখে সেটা জানি এবং লাইক করে, তাই বলার কোনো প্রয়োজন হয় না আমি মনে করি। তো এখানে মাছ উল্টিয়ে পাল্টিয়ে দিয়েছি, দেখেন ঝোলটা কি সুন্দর একদম ঘন হয়ে এসেছে এবং মাছের মধ্যে প্রপারলি ঢুকে গিয়েছে। এখন একটু ঢাকনা দিয়ে দিব সম্পূর্ণ মাছটা একটু সেদ্ধ হওয়ার জন্য। আমি এখন পর্যন্ত কোনো এক্সট্রা পানি দেইনি, যে পানিটাই আছে তার মধ্যে সুন্দর করে মাছটাকে আগে কষিয়ে নিচ্ছি। আর এই মাছ কিন্তু বেশি নাড়াচাড়া করা যায় না, ভেঙে যায় তাহলে। অল্প আছেই, আর হচ্ছে একটু নাড়াচাড়ার মাধ্যমেই কিন্তু কষিয়ে নিতে হয়, যাতে করে সুন্দর করে মশলাটা প্রবেশ করতে পারে। এই যে এখন আরেকবার সুন্দর করে একটু নাড়িয়ে দিচ্ছি, কেন জানি মনে হচ্ছে মাথার মধ্যে যদি মশলাটা না ঢুকে থাকে সেই জন্য নাড়িয়ে দিলাম। এবার ফাইনাল পানিটুক দিয়েই দিব, যেহেতু পাতলা ঝোল হবে একটু তো ঝোল থাকতেই হবে, তাই ফাইনালি পানি দিয়ে দিচ্ছি। এবং আমার এই সামুদ্রিক বাইলা মাছটার ঝোল রেডি হয়ে গিয়েছে। কিছুক্ষণ পর আবার আসছি ফাইনাল লুক নিয়ে, দেখি কি অবস্থা হয় একদম শেষের দিকে। ঢাকনা দিয়ে দিয়েছি, চলে আসলাম শেষ মুহূর্তে। খুব সুন্দর একটা কালার চলে এসেছে এবং খুব সুন্দর ঘ্রাণ আসছে। আসলে সামুদ্রিক বাইলা মাছ যারা খাননি তারা এভাবে একটু রান্না করে দেখবেন, অনেক ভালো লাগে। আমি জানি না কতটুকু আপনাদের মাঝে বুঝিয়ে বলতে পেরেছি কিংবা আপনাদের মাঝে ফুটিয়ে তুলতে পেরেছি। যাদের কাছে আমার এই রেসিপিটা ভালো লাগে কিংবা লেগেছে তারা অবশ্যই একবার হলেও বাসায় ট্রাই করবেন। রান্না প্রায় শেষ, এখন পরিবেশনের পর্ব। একটা সার্ভিং ডিশে আমি ঢেলে নিয়েছি এবং এই যে সুন্দর করে আপনাদের সামনে প্রেজেন্ট করছি। আমার সাথেই থাকবেন নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য। আমি আপনাদের মাঝে অবশ্যই অবশ্যই নতুন নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। সবাই সুস্থতা কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।